জেনা চুরির পাপ যদি থাকে তবুও বিচারের মাঠে আল্লাহর নবী কথা বলবেন, কিন্তু জুলুম যদি পাপ থাকে তাহলে বিচার মাঠে আল্লাহর নবী কথা বলবেন না, তার নাম অন্ধকার। কি দিয়ে বুঝায় আপনাকে আমি অন্ধকার কি জিনিস? যখন তখন বউকে মারেন কেন? বউকে মারেন কেন? এটার নামই জুলুম। পরের ঘরের মেয়ে এসে এসে সেজন্য দিনরাত মারবেন? বউকে আদর করতে হয়। বউকে চাকরি করতে দিয়েছেন কেন? বউ হচ্ছে আদরের বস্তু, ওকে ঢেকে রাখতে হয়, ওকে ঘিরে রাখতে হয়, ওকে আদর করতে হয়। ও হলো মিঠে জিনিস, ওখানে শান্তি আছে, তৃপ্তি আছে। আল্লাহ বলছেন তোমার স্ত্রীকে আমি সৃষ্টি করেছি তোমার শান্তির জন্য, তোমার তৃপ্তির জন্য। তাকে আপনি কলেজে পাঠালেন কেন শিক্ষকতা করতে? তাকে গার্মেন্টসে পাঠিয়েছেন কেন? মাথায় কিছু আছে? দশ টাকা ইনকাম করবেন, দুজন মিলে খাবেন। আপনি ইনকাম করবেন, সারাদিন ইনকাম করবেন, দশ টাকা হোক ওইটুকু বউ আর আপনি খাবেন। বউ ছেড়ে লন্ডনে গেলেন কেন কাজ করতে? আল্লাহ বলছেন তোমার স্ত্রীকে আমি সৃষ্টি করেছি তোমার শান্তির জন্য, তোমার তৃপ্তির জন্য। বারো বছর পরে একদিন দেখা গেলে কি শান্তি আর কি তৃপ্তি? এটা কোনো শান্তি তৃপ্তি না? আল্লাহর এই কথা রক্ষা হলো?